প্রয়াত শ্রী বেগরাজ আগারওয়ালের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ কোচবিহার শহরে খাগড়াবাড়ি PRM বনানী চত্বরে অনুষ্ঠিত হল এক বিশেষ রক্তদান শিবির। এই মহতি উদ্যোগে এলাকার মানুষজনের ব্যাপক সাড়া মিলেছে বলে জানান আয়োজকরা। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা এই রক্তদান কর্মসূচিতে একশোরও বেশি স্বেচ্ছাসেবক রক্তদান করেন।
আজকে আমরা এখানে একটা ব্লাড ক্যাম্প স্টার্ট করেছি। এটা ফার্স্ট টাইম হচ্ছে কোচবিহার শহরে। সকালে সাড়ে দশটার সময় স্টার্ট হয়েছে, এই অবধি এখনও কমসে কম পঁয়ত্রিশ চল্লিশটা মতন ইউনিট সংগ্রহ করা হয়েছে। আমাদের টার্গেট আছে আজকে একশোটা ইউনিট সংগ্রহ করার জন্য। আমাদের মোটামুটি সাড়ে পাঁচটা পর্যন্ত এটা কমপ্লিট হয়ে যাবে।
কি উপলক্ষে এই রক্তদান শিবির?
হুম,
কি উপলক্ষে এই রক্তদান শিবির?
এটা মানে আমাদের বেগরাজ্যের আজকে পুণ্য স্মৃতির উপলক্ষে করা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এরকম প্রত্যেক বছরই হয় এখানে?
আমাদের কুচবিহার শহরে এটা প্রথম হয়েছে, কিন্তু আমাদের শিলিগুড়িতে এটা প্রত্যেক বছরই হয়।
আপনার নাম?
My name is Sunil Kumar Jain.
আয়োজকদের বক্তব্য অনুযায়ী সমাজে মানবিক মূল্যবোধ ও সহযোগিতার বার্তা পৌঁছে দিতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, কেমন লাগছে? এটা কি ফার্স্ট ফার্স্ট টাইম দিয়ে কী অনুভব?
ফার্স্ট টাইম দিচ্ছি। ফার্স্ট টাইম সেরকম কিছু হচ্ছে না, বাট একটু একটু মানে ফার্স্ট টাইম হলে যেরকমটা হয়, হালকা হালকা।
আপনার নাম?
বিজয় দাস।
করলাম
কোথায় দিলে?
এখানে।
মানে এই যে ব্লাড ডোনেট, এটা মানে কি মনে করে ব্লাড ডোনেট?
এ শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, তার জন্য।
এর আগে আগে কি দিয়েছো?
হ্যাঁ, আগে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়েছি।
ব্লাড দিলে যে শরীর সুস্থ থাকে এটা তুমি কিভাবে জানতে পেরেছো?
জানতে পেরেছি, ডাক্তারের মাধ্যমে পরামর্শ করে এটা ই করেছি।
তো ব্যাপার হচ্ছে এই অনেকেই আছে ব্লাড দিলে কিন্তু একটু মানে একটু ভয় পায় বা ভীত হয়, তো তুমি সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বলবে তাদের?
ভয় ভীত কি বলবে তাদের?
তাদেরকে বলবো, প্রথমে একটু ভয় লাগবে, তারপরে অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
এই যে তারাও যাতে রক্ত দিতে এগিয়ে আসে, তারাও যাতে রক্ত দিতে এগিয়ে আসে, তাদের জন্য একটা তুমি ওদের সাহসিকতা একবার বলো।
সাহসের কথা কি যে তুমি যদি রক্ত দাও, তোমার জন্য অন্য পরিবারের একটা প্রাণ বাঁচবে, কি তোমার এতি অন্যজনের একজন ই হবে, তোমার এতি তোমাকে ফির অন্যজন দিবে, কি যে একটু ভালো লাগবে।
মানে এই কথা তুমি বলতে চাচ্ছ যে মানুষের সাহায্য জন্য সকল, মানে একে অপরের সাহায্য সবাই করা উচিত, তাই তো?
জি জি,
রক্তদান মানে জীবনদান, তাই তো?
জীবনদান।
ঠিক আছে, তোমার নাম?
কয়েস আলী।
তোমার বাড়ি?
আরশাদপুর।
আরশাদপুরটা কোথায়?
শামসি আসাদপুর, পোস্ট শামসি।
একজন রক্তদাতা জানান, রক্তদানের মাধ্যমে কারো জীবন বাঁচানো সম্ভব। এই সুযোগ পেয়ে আমি গর্বিত। এমন আরও ক্যাম্প হোক, এটা চাই। এই শিবিরে উপস্থিত অনেকেই মত প্রকাশ করেন যে শুধুমাত্র স্মরণ নয়, এই ধরনের কর্মসূচির মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে। এটি সমাজে দায়িত্ববোধ ও একতা গড়ে তোলার একটি কার্যকর মাধ্যম বলেও অনেকে মন্তব্য করেন। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.